হয়েছে আপনার জামাই?
না না খাজো গেছেন। জি হয়, খাজো গেছেন।
হুম।
খাজো থেকে আমার কইয়া গেছেন বাজার করিয়া তুমি বাড়িতে আইবা। বাজার করিয়া বাদে আমার জামাই আর বাড়িতে আইসইন না রবিবার থাকিয়া।
রবিবার থেকে আর আইসেন না?
জি হয়, আর আইসইন না।
খোঁজাখুঁজি করছো?
খোঁজাখুঁজি বেজান করছে।
গড় গড় কোনো ঝগড়াঝাটি ইলা কিছু হয়েছে না?
জি না, এটা কিচ্ছু নাই।
তার ছেলে উলে আসেননি তোমার?
আমরা ছেলে, আমার তিন ভাই, আমরা দুই ভাই,
তিন ভাই দুই বোন।
জি হয়,
দুই ভাই।
ও, খেয়ার লগে কোনো ঝগড়াঝাটি ইলা তো কিছু নাই?
আমার ভাই এনে বাড়িতে নাই, দুই ভাই। না, কোনো ঝগড়াঝাটি কিচ্ছু নাই।
এটা কিচ্ছু নাই।
ঠিক আছে।
কাটিগড়া থানাধীন গনিরগ্রাম তৃতীয় খণ্ডের শন্তিপুর সামজুরাই এলাকার আটান্ন বছর বয়সী আলতাবউদ্দিন বড়ভূইয়া নামের এক ব্যক্তি গত রবিবার সন্ধ্যা থেকে নিখোঁজ হয়েছেন বলে কাটিগড়া থানায় এক আবেদন জানিয়েছেন তার স্ত্রী মেজবাহ বেগম বড়ভূইয়া। অনেক খুঁজেও তারা ব্যর্থ হয়েছেন তার বাবাকে পেতে বলে জানান আফতাব উদ্দিন বড়ভূইয়ার কন্যা লাকি বেগম বড়ভূইয়া। কেউ তার খোঁজ পেলে nine five double seven double five six double two zero এই নম্বরে যোগাযোগ করার আবেদন জানিয়েছেন।
লাকি বেগম মাজার ভুইয়া,
তোমার নাম লাকি বেগম?
লাকি বেগম মাজার ভুইয়া।
হ্যাঁ, কি হয়েছে?
আমার বাবা গত রবিবার এগারোটার সময় কাজে বাড়িতে গেছেন।
হুম।
যাওয়ার পরে কাজ থেকে বাজার গেছেন, বাজার থেকে আমার বাবা আর বাড়িতে আইসেন না। আর ও থেকে নাই নাই আমার বাবা এখন কোনো কোনো খবর পাইছি না আমরা গত রবিবার থেকে।
গত রবিবার থেকে। তার বয়স, তার নাম কি? তা নাম আফতাবুদ্দিন বড়ভূইয়া।
আফতাবউদ্দিন বড়ভূইয়া,
বাড়ি কোন জায়গা?
আফতাবউদ্দিন বড়ভূইয়া আমার বাবার নাম, সাম গণিগ্রাম সামজুরাই দ্বিতীয় খণ্ড।
ও, খোঁজাখুঁজি করছো? তোমার তোমার আত্মীয়
পূজাগুজি সব জায়গা তৃতীয় খণ্ড, তৃতীয় খণ্ড সামজুরাই গণিগ্রাম তৃতীয় খণ্ড।
সামজুরাই তুকাতুকি করছো সব জায়গাত?
জাহান কুটুম সব জায়গা তুকাইছি, কোনো জায়গা কেউ কয় না যেন যাচ্ছি করিয়া,
খেয়ারের উপরে কোনো সন্দেহ আছে নি এলাকার?
কোনো সন্দেহ আমরা গেছে নাই।
তাই তাই কিতা কাজ করেন?
আমার বাবা কাঠমিস্ত্রি করে।
খাট মিস্ত্রি করেন। এদিন খানো খামো গেছলা?
এদিন শান্তিপুর এরিয়া তো কাম করছেন, শান্তিপুর এরিয়ার থেকে কাম করিয়া বাজারও গেছেন, বাজারও গেছেন, বাজার করিয়া বাড়ি যাইতা, বাড়ি যাওয়ার থেকে আর বাড়িতে গেছেন না, হইলে পথে থেকে আমার বাবা নিখোঁজ, আর কোনো খবর আপনার নাই।
হুম। বাজারও গেছেন? হুম। কোনো মুখে সারাত খুঁজাইছো?
সব খুঁজেছি, কোনো কারণে বাবার কোনো খবর নাই।
আই আজকে আজকে কি থানাতে এজার দিছ নি?
আজকে তো না দিদার দেওয়া চাইছি আমরা
এজার দিছ? আচ্ছা।
অবশ্য।